আসসালামু আলাইকুম। বেঙ্গল পলিমার গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশে সরাসরি সাক্ষাৎকারে লোকবল নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন সেলস অফিসার পদে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য কীভাবে আবেদন করতে হবে, সরাসরি সাক্ষাৎকারে কোন কোন জেলা থেকে লোকবল নিয়োগ করা হবে, সব বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াক ইন ইন্টারভিউ। এখানে দেখতে পাচ্ছেন আমরা আসতেছি আপনার শহরে, এবার চাকরি আপনাকে খুঁজছে। Sales officer, Bengal Polymer Works Limited. এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ন্যূনতম স্নাতক অভিজ্ঞ প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য প্রয়োজনীয় জীবন বৃত্তান্ত, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল একাডেমিক সনদ মূল ফটোকপি, তারপরে জাতীয় পরিচয়পত্র এবং মূল ফটোকপি, মূল ও ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে। এখানে দেখতে পাচ্ছেন কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছরের মধ্যে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সরাসরি সাক্ষাৎকার কোন কোন জেলা থেকে লোকবল নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বগুড়া, যশোর, বরিশাল, শ্রীমঙ্গল, ঢাকা। এখান থেকে সরাসরি সাক্ষাৎকারে পার্শ্ববর্তী জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন সরাসরি সাক্ষাৎকার। এখানে দেখতে পাচ্ছেন বেঙ্গল পলিমার ওয়ার্কস বগুড়া। এখানে দেখতে 16ই সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। যশোর থেকে দেখতে পাচ্ছেন 21শে সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। Barishal Bengal Polymer Works Limited, Barishal depot. এখানে ঠিকানা দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজন আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 23শে সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। শ্রীমঙ্গলের বেঙ্গল পলিমার ওয়ার্কস লিমিটেড, শ্রীমঙ্গল ডিপো। এখানে 12ই অক্টোবর 2025 সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তারপরে ঢাকা থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা প্রধান কার্যালয় বেঙ্গল হাউস, 70 গুলশান অ্যাভিনিউ রোড 30, গুলশান 1, ঢাকা, মধুমতি ব্যাংকের পাশে। এখানে দেখতে পাচ্ছেন 15, 20, 25 সেপ্টেম্বর, 27 সেপ্টেম্বর এবং 4, 11 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। আপনারা সরাসরি সাক্ষাৎকারে লোকবল নিয়োগ করা হবে। এই ঠিকানা, সব ঠিকানা সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।